ভাই, এটা আমি কি শুনলাম? আপনারা শুনেছেন কিনা জানি না, কিন্তু আমি এটা শুনে একদম অবাক হয়ে গিয়েছি। আর আপনারা যারা শোনেননি তারা শুনলেও অবাক হয়ে যাবেন। বাংলাদেশে একজন সিনিয়র ক্রিকেটার একজনের মাধ্যমে একজন বিশিষ্ট অ্যানালাইসিসকে মামলার হুমকি দিয়েছেন। আর সেই অ্যানালাইসিস হচ্ছেন বাংলাদেশের অন্যতম সেরা অ্যানালাইসিস এবং অনেক ইয়াং প্লেয়ারদের গুরু কোচ সৈয়দ আবিদ হোসেন সামি ভাই। এই সামি ভাইকে মামলার হুমকি দিয়েছেন বাংলাদেশের একজন সিনিয়র ক্রিকেটার। কিসের জন্য মামলার হুমকি দিয়েছেন জানেন? সামি ভাই নাকি বাংলাদেশের প্লেয়ারদের বিষয়ে উল্টাপাল্টা অ্যানালাইসিস করেন, আর সামি ভাই, রিয়াসাত আজিম ভাই বা দেবদাদা এদের কারণে নাকি বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংস হয়ে যাচ্ছে, এরকমটাই বলেছেন সামি ভাইকে ওই সিনিয়র ক্রিকেটার। শুধু ওই সিনিয়র ক্রিকেটারই নন, এরকম কথা নাকি আরো কয়েকজন ক্রিকেটার বলেছেন। আর এটা শুনে আমি অবাক হয়েছি। মামলার বিষয় শুনে আমি অবাক হইনি, আমি অবাক হয়েছি এনাদের কারণে নাকি বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংসের পথে চলে যাচ্ছে, এইটা শুনে আমি অবাক হয়ে গিয়েছি। ভাইরে ভাই, কনফিডেন্স লেভেলটা কত উঁচু লেভেলে থাকলে এইরকম কথা বলতে পারে, তাও আর এই মানের ক্রিকেটাররা, যাদের দ্বারা ক্রিকেটটাই ভালো মতো খেলা হয় না, যাদের কোনো ক্রিকেট খেলার যোগ্যতাই নেই, তারা বলে এই কথা, তাও আবার কাদের বিষয়? ভাবা যায়? এখন এই কনফিডেন্সটা কোত্থেকে আসে, কোন ড্রেন থেকে উঠে এসে এদের মাথায় চড়ে বসে, আল্লাহই জানে। তো এই মামলার বিষয় বা হুমকির বিষয়টা সামি ভাই নিজেই বলেছেন। আপনারা যারা ভিডিও দেখেন না তারা ভিডিওটা দেখে আসতে পারেন। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে শেষে বাংলাদেশের ব্যাটিং নিয়ে একটা ভিডিও আপলোড করেছেন সামি ভাই, আর সেই ভিডিওতেই তিনি এই সমস্ত কথা বলেছেন। সেই ক্রিকেটার নামটা সামি ভাই বলেননি, কিন্তু কি কি বলেছিল সেটা সামি ভাই নিজেই বলেছেন। তো সামি ভাই তো সামি ভাই, এই কথার উত্তরটাও তিনি সেই ভিডিওতে সুন্দরভাবে দিয়ে দিয়েছেন। প্রথমত তিনি বলেছেন যে বাংলাদেশি ব্যাটারদের ব্যাটিং তাদের নিজেদেরকেই করতে হবে, না আমি করে দিয়ে আসবো, না রিয়াসাত ভাই করে দিয়ে আসবে, না দেবদাদা করে দিয়ে আসবে, এমনকি কোচেরাও গিয়ে ব্যাটিং করে দিয়ে আসবে না, ব্যাটিংটা নিজেদেরই করতে হবে। আর দ্বিতীয়ত বলেছেন যে মামলার বিষয় যদি ক্রিকেটে আসতো তাহলে বিরাট কোহলি আকাশ চোপড়ার নামে পাঁচশো মামলা করতেন, কেননা আকাশ চোপড়া বিরাট কোহলির বিষয় এত সমালোচনা করেছেন, কিন্তু বিরাট কোহলি এগুলোকে পাত্তাই দেন নাই। বিরাট কোহলি নিজের দিকে ফোকাস করেছেন, নিজের খেলার দিকে ফোকাস করেছেন, যার কারণেই তো বিরাট কোহলি এখন বিরাট কোহলি থেকে কিং কোহলিতে পরিণত হয়ে গিয়েছেন। এই কথা মনে করে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটারদের সৈয়দ আবিদ হোসেন সামি ভাই। তিনি আর একটা কথাও ক্লিয়ার করে দিয়েছেন যে একশোটা মামলাও যদি করেন, একশোটার একশোটা মামলাই আপনারা হারবেন। আর এটা একদম সত্যি কথা, যত বড় ক্রিকেটার হোক না কেন মামলা কয়টা করবে, প্রতিটা মামলায় সে হারবে, এটা একদম বাস্তব কথা। এখন আফসোসের বিষয় হলো বিরাট কোহলিরা যেখানে এগুলোকে পাত্তাই দেয় না, বিরাট কোহলি থেকে কিং কোহলিতে পরিণত হয়ে গিয়েছে। আর আমাদের প্লেয়াররা নিজেদের মেহনতের দিকে তো তাকাই না, তারা সংবাদ সম্মেলনে এসে পক পক করে, তারা হুমকি দেয়। ভাই, একটা সোজা সাপটা কথা বলি আপনাদের, আপনারা বেশরম বেহায়া, এটা জানি, আপনাদের কথা লাগে না, এত সমালোচনা করার পর আপনাদের কিচ্ছু হয় না, তাও আপনাদেরকে একটা কথা বলি, আপনারা না ক্রিকেটে ফোকাস দেন, নিজেদের টেকনিক পরিবর্তন করেন, নিজেদের স্কিল পরিবর্তন করেন, নিজেদের মানসিকতা পরিবর্তন করেন, নিজেদেরকে পরিবর্তন করেন। কেননা বর্তমান ক্রিকেটটা না অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, কিন্তু আপনারা পরিবর্তন হন নাই। বিরাট কোহলিরা যেখানে বিরাট কোহলি থেকে কিং কোহলি হয়েছেন, আপনারা সেখানে ক্রিকেটার থেকে গান্ডু ক্রিকেটারে পরিণত হয়েছে, বেশরম ক্রিকেটার হিসেবে পরিণত হয়েছে।
আপনাদের থেকে ছোট ছোট দল এসে আপনাদের গালে থাপ্পড় মেরে চলে যাচ্ছে। এরপর আপনারা সংবাদ সম্মেলনে এসে চোখের পানি ঝরান, ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করেন বাংলাদেশি ভক্তদের। আমরা এটা খেয়ে নামি, আমরা ওটা খেয়ে নামি, আমরা এত স্যাক্রিফাইস করি, মাসে নয় লক্ষ টাকা বেতন নিয়ে না সবাই করতে পারবে। খেললে খেলেন, না খেলে সরে যান, ঠিক আছে? আপনারা যে কষ্ট করছেন না, কষ্টের ফল মাসে নয় লক্ষ টাকা বেতন পাচ্ছেন, ঠিক আছে? এত বড় বড় কথা বলার দরকার নেই আপনাদের। নয় লক্ষ টাকা বেতনও নেবেন আপনারা, খারাপও খেলবেন আপনারা, বাংলাদেশি ভক্তদের কাঁদাবেনও আপনারা, হুমকিও দেবেন আপনারা, আবার ইমোশনাল ব্ল্যাকমেলও করবেন আপনারা। কেন ভাই? এদের দ্বারা সব হয় মাঠের বাইরে, কিন্তু মাঠের মধ্যে এদের দ্বারা কিচ্ছু হয় না। ভাই, এখন টাইম এসেছে এই ক্রিকেটারদের না উচিত একটা শিক্ষা দেওয়া, যে খারাপ কিছু করলে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, তাহলেই দেখবেন এরা সোজা পথে চলে আসবে। তো দর্শক, এইসব বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে দেখতে চাই।